দর্শক, এই মুহূর্তে আমরা আছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, নয়াপল্টনস্থ যেই কার্যালয়টি রয়েছে। আপনারা জানেন যে দলটির যে শোকের যে কর্মসূচি, সেই শোকের কর্মসূচির অংশ হিসেবে কিন্তু এখানে একটি শোক বই খোলা হয়েছে। সে শোক বইয়ে ঢাকার বাইরে থেকে আসা এবং ঢাকায় থাকা যে নেতাকর্মীরা, তারা কিন্তু এখানে এসে তাদের সেই শোকের বহিঃপ্রকাশ তারা কিন্তু লিপিবদ্ধ করছেন। তারা তাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে যেই আবেগ, যেই স্মৃতি, যেই উচ্ছ্বাস, সেটি কিন্তু এই শোক বইয়ে লেখার মধ্য দিয়েই কিন্তু তারা সেটি সংরক্ষণের জন্য সেটি লিখছেন।
বিপুল এখানে থাকো, এখানে থাকো, কিংবা ওখানে একটা ওখানে দাও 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 দাও, সমস্যা নেই।
দর্শক, আমরা আছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে, নয়াপল্টনস্থ কার্যালয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শোক বইয়ে নেতাকর্মীরা তাদের অভিব্যক্তি লিখে প্রকাশ করছেন।
ভাগ আছে নাকি?
আপনারা দেখছেন নয়াপল্টন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেখানে কিন্তু দলটির নেতাকর্মীরা জানাজা শেষ করে কিন্তু এখানে এসেছেন।
ওদের একটা কলম ওখানে তুলে নে বিপুল, ওদের খাতার উপরে একটা কলম আছে।
আমরা দেখলাম আপনি শোক বইয়ে লিখছিলেন, আসলে কি লিখলেন?
লিখলাম আমার এলাকার, আমার যে এলাকায় থাকি এলাকার অ্যাড্রেস দিলাম, আমার সিগনেচার করলাম। আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম বিএনপির বক্সারহাট 35 নম্বর বক্সারহাট ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক সাবেক। আর আমাদের কমিটি নাই, আমরা জানা যাচ্ছে ওখান থেকে এখানে এসে স্বাক্ষর করে গেলাম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রুহুল আলম মজনু।
আপনি আসলে কি লিখলেন আমরা একটু দর্শকদেরকে একটু জানাতে চাই। আপনি যে শোক বইয়ে আপনার যে মনের অভিব্যক্তি যেটা প্রকাশ ঘটালেন সেটি একটু বলবেন।
আমার ওয়াজ তো আমরা যা আছে এখানে তো প্রকাশ গায়ে লেখা নেই, আমরা লিখছি যে আমরা সুদত্ত অবস্থা আছি, আমাদের প্রিয় নেত্রী, আমাদের এই বাংলার মাতা আজকে মৃত্যুবরণ করেছে, এর চেয়ে বড় আর সুখ পাওয়ার কি আছে? এইটি বাস্তব।
সরি।
আমরা দেখছিলাম যে আপনি শোক বইয়ে দীর্ঘ সময় ধরেই লিখছিলেন। আসলে আপনার যে শোকের বহিঃপ্রকাশ সেটি আপনি লেখার মাধ্যমে প্রকাশ করলেন। আমরা একটু জানতে চাই যে আসলে আপনি এই শোক বইয়ে আসলে কি লিখলেন এবং অন্যদের উদ্দেশ্যে একটু আপনার বার্তাটা একটু শুনতে চাই।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি একটু পরিচয় দিয়ে আপনার নাম বললেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি সুশান্ত চন্দ্র বর্মন শান্ত, আমি বাংলাদেশ সম অধিকার পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমাদের প্রতীক হলো দোয়াত কলম। আমি আসলে লিখতে এসেছি যে আমাদের বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি যে বাংলাদেশে মানুষের অন্তরে ওনার নাম লেখা আছে, কারণ ওনাকে আমরা বলি যে আপোষহীন নেত্রী। আসলে উনি ওনার কর্মদক্ষতা দিয়ে এই বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আসলে উনি আপোষহীন নেত্রী, উনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেননি। তা আমি সেই দৃষ্টিকোণ থেকে ওনার যে আজকে এই যে আমাদের যে অন্তরে জায়গা করে নিয়েছেন এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে উনি গতকালকে উনি গত হয়েছেন। তা আমি ওনার এখানে লিখেছি যে আমি ওনার বিধি আত্মার শান্তি কামনা করছি এবং উনি যে একজন দেশনেত্রী হিসাবে দেশের কাজ করে গিয়েছেন, এই আদর্শটাকে আমি ধারণ করে আমি রাজনীতি করতে চাচ্ছি। আর বিশেষ করে আমি বিএনপির আর যে এই যে আজকে উনি যখন বিএনপির হাল ধরেছেন, আমি মনে করি তখন থেকে উনি বাংলাদেশের মানুষের হাল ধরেছেন। এই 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 যে বাস্তবতা, এই বাস্তবতা থেকে আমি মনে করি যে আমি আসলে হৃদয়ে ওনাকে ধারণ করে আমি আগামী দিনে আমি আমার সংগঠনকে এগিয়ে নিতে চাই এবং আমি রাজনীতি করতে চাই। আমি এটাই এই রেজিস্টারে লিখেছি যে আজকে এই দিনে আমি আসলে লিখে শেষ করার মতন না, তারপর আমি ওনার আত্মার শান্তি কামনা করছি। আর এটুকুই বলতে চাই যে আমাদের বাংলাদেশ একজন মানবিক এবং একজন ভালো মানুষকে আমরা হারিয়েছি, এটা ভাষায় প্রকাশ করার মতন না, এই আর কি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।